চুল পড়া বন্ধ করার ঘরোয়া তিন উপায়। চুল পড়া বন্ধ করার জন্য নানা কিছু ব্যবহার করেও সমাধান পাচ্ছেন না অনেকে। চুল একবার পড়তে শুরু করলে যেন বন্ধ হওয়ার নামই থাকে না। এদিকে চুল পাতলা হতে শুরু করলে সৌন্দর্য তো কমেই, সেই সঙ্গে এটি হতে পারে শারীরিক কোনো সমস্যারও লক্ষণ। তবে চুল পড়া বন্ধ করার জন্য বাজার থেকে কিনে আনা কেমিক্যালযুক্ত পণ্যের বদলে ব্যবহার করুন ঘরোয়া উপাদান। জেনে নিন চুল পড়া বন্ধ করার ঘরোয়া তিন উপায়। নারকেল দুধের ব্যবহার। চুলের যত্নে নারকেল তেল তো ব্যবহার করেনি, নারকেল দুধও কিন্তু উপকারী। চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুল দ্রুত লম্বা করতেও কাজ করে এটি। এতে কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদান নেই, সুতরাং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। চুল ও স্ক্যাল্পের ভিটামিনের ঘাটতি পূরণ করে রক্ত সঞ্চালন বাড়ায় নারিকেলের দুধ। চুলের যত্নে নারিকেল দুধ ব্যবহারের জন্য লাগবে একটি নারিকেল ও একটি শাওয়ার ক্যাপ। নারিকেল কুড়িয়ে নিন, এরপর একটি পরিষ্কার সুতির কাপড়ে রেখে চেপে নারকেল দুধ বের করে নিন। এবার সেই দুধটুকু হালকা গরম করে নিন। মাথার ত্বক ও চুল ভালোভাবে মাসাজ করুন। এরপর একটি শাওয়ার ক্যাপ লাগিয়ে রাখুন মাথায়। এভাবে অপেক্ষা করুন ঘণ্টাখানেক। এরপর আপনার চুলের জন্য মানানসই শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার এভাবে ব্যবহার করলে চুল যেমন সুন্দর হবে তেমনি হবে মজবুত, চুল পড়াও হবে বন্ধ। নিম পাতার ব্যবহার। ত্বক ও চুলের যত্নে নিম পাতার ব্যবহার অনেক পুরনো। নিমে থাকা উচ্চমাত্রার ফ্যাটি অ্যাসিড যা মাথার ত্বকের জন্য উপযুক্ত। আর মাথার ত্বক ভালো থাকলেই চুলের বৃদ্ধি ভালো হবে। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি উপকারী উপাদান। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে তা স্ক্যাল্প থেকে অতিরিক্ত তেল উৎপাদন বন্ধ করে, ফলে চুলের গোড়া শক্ত হবে। নারকেল তেলের সঙ্গে নিম পাতার রস মিশিয়ে তা স্ক্যাল্প ও চুলে ব্যবহার করলে চুল লম্বা হবে দ্রুত, সেই সঙ্গে মাথার ত্বকের যে কোনো সমস্যা হবে দূর। দশ থেকে বারোটি নিম পাতা ও পরিমাণ মতো নারিকেল তেল দিন। এবার নিম পাতা বেটে রস বের করে নিন। সেই রসটুকু নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথার ত্বক ও চুলে মাখুন। এভাবে অপেক্ষা করুন আধা ঘন্টার, এরপর ধুয়ে নেবেন। নিম পাতা মাথার ত্বকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কাজ করবে। নারকেল তেল ছাড়াও অলিভ অয়েল ও আমন্ড অয়েল মিশিয়ে ব্যবহার করতে পারবেন। নিয়মিত ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, আপনি পাবেন কাঙ্ক্ষিত চুল। মেথির ব্যবহার। চুল পড়া বন্ধ করতে আরেকটি কার্যকারী উপাদান হলো মেথি। এটি চুল দ্রুত লম্বা করতেও কাজ করে। আপনি যদি চান যে চুল পড়া বন্ধ হোক এবং নতুন চুল গজাক, তাহলে মেথির ব্যবহার শুরু করুন। মেথি থেকে থাকে পর্যাপ্ত প্রোটিন, যা মাথার ত্বকে রক্ত চলাচল বাড়াতে কাজ করে। এছাড়াও এতে ভিটামিন সি, আয়রন এবং পটাশিয়াম থাকে। এসব উপাদান চুলের অকালপক্কতা রোধেও কাজ করে, সেই সঙ্গে চুল করে ঘন ও মসৃণ।
দুই চামচ মেথি পানিতে ভিজিয়ে রাখুন। এরপর সকালে মেথি বেটে তার সঙ্গে দুই তিন ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। মিশ্রণটি মাথায় মেখে অপেক্ষা করুন আধা ঘন্টার মতো। এরপর শ্যাম্পু করে নিন। এতে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া বন্ধ হয়। সপ্তাহে একদিন ব্যবহার করলেই আপনি উপকার পাবেন।